আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Jakia Cooking Studio-র আজকের পর্বে রয়েছে কচু পাতা পুড়িয়ে ভর্তা। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করে দিন। আমি প্রথমে আমার কচু ক্ষেত থেকে কচু পাতা তুলে নিব। কচু পাতাগুলো তুলে নেওয়ার পর এখন ভালো করে ধুয়ে নিতে হবে। এখন বড় একটা কচু পাতা নিয়ে আমি নরম কচু পাতাগুলো একসাথে বান্ডেল করে বেঁধে নিব। আমি তিনটা বান্ডেল বেঁধে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে আঁচে পুড়িয়ে নিব, প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দিব। বান্ডেলগুলো পুরো হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচগুলোও একটু পুড়ে নিব। এখন আমি শুকনো মরিচগুলো পাটায় বেটে নিব। তারপর আদা রসুন বেটে নিব। এখন লবণও দিয়ে দিব। কচু পাতার পুরো ছাইগুলো আস্তে আস্তে ঝেড়ে নিয়ে তারপরে বাটতে হবে পরিষ্কার করে।
এর মধ্যে আমি কিছুটা সর্ষে তেল অ্যাড করে নিব। এখন আমি লেবুর রস দিয়ে দিব। তারপর ভালো করে মিক্সড করে নেব। আমাদের একদম রেডি।
কচু পাতা পোড়া ভর্তা
গরম ভাতের সাথে এই খেতে যে কি ভালো লাগে, এটা আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না।
কচু পাতা পোড়া ভর্তা
আপনারা যখন একদম গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, এর স্মেল শুনেই কিন্তু আপনাদের মন ভরে যাবে।
কচু পাতা পোড়া ভর্তা
আমরা সচরাচর কিন্তু কচু ভর্তা খেয়ে থাকি, কিন্তু আমাদের কিন্তু সবসময় খাওয়া হয় না।
কচু পাতা পোড়া ভর্তা
আমরা কিন্তু অনেক ধরনের কচু ভর্তা খাই, কিন্তু আমরা সবসময় এই খাই না।
কচু পাতা পোড়া ভর্তা।
আপনারা যদি কোনো সময় এটা না খেয়ে থাকেন তাহলে আমি আপনাদের বলছি একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, এটা আপনাদের ফার্স্ট বারেই মন জয় করে ফেলবে। তো এই ছিল আমার আজকের পর্বের রেসিপি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।